Okay, ready? One, two, and three. Let us give big hand. সবাই জোরে হাতে তালি দিয়ে আমরা গরম হয়ে যাব তাহলে। Thank you much. হ্যাঁ, আমরা যারা সম্মুখে এসেছি আমরা সম্মুখে থাকি। আমাদের এখন পিজন, আমাদের যে কবুতর সেটা আমরা ছেড়ে দিব। শান্তির প্রতীক, আমরা চাই যেন আমরা শান্তিতে খেলাটি শেষ করতে পারি। আমরা এক দুই তিন সবাই বলবো, এখানে মাঠের মধ্যে যারা রয়েছে আমরা সবাই কাউন্ট করবো। একসঙ্গে থ্রি বলার পরে স্যাররা কবুতরগুলিকে মুক্ত করে দেবে। Okay, ready dear children, one two and three. Wow, wonderful. এইবার আমরা আমাদের বেলুনগুলি ছেড়ে দিব। আমরা যারা স্টেজে রয়েছি আমরা প্রিন্সিপাল স্যারকে অনুসরণ করব। প্রথমে আমরা একটা ছবি নিয়ে দেন আমরা বেলুনগুলিকে ছেড়ে দিব। সবাই একটু সামনের দিকে তাকাই থাক, আমরা রয়েছি সামনের দিকে তাকাই। ওকে, একটু স্মাইল দেই, সুন্দর যেন ছবি আসে ফ্রেমে। Okay, ready, one two three. আমরা সামনের দিকে তাকানোর জন্য স্মাইল প্লিজ। আস্তে আস্তে ধরে নামেন স্যার।
ওই যে জন স্যার দাঁড়ায় আছে।
সন্তানদেরকে আমরা সম্মুখে দিয়ে প্যারেন্টসগণ আপনার পেছনে।